প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমরা সবাই সত্য কথা শুনতে পছন্দ করি, কিন্তু সত্য কথা বলতে রাজি নই। সত্য কথা আমরা বলতে চাই না। <laughs> তার বাস্তব কিছু প্রমাণ আমি দেই। দেখেন যে সত্য কথা যারা বলে তাদের কথা শুনে মানুষ হাসে। কেউ যদি সত্য কথা বলে তার কথা শুনে মানুষ হাসে। যদি কেউ সত্য কথা বলে তাকে মানুষ পাগল বলে। যদি কেউ সত্য কথা বলে তাকে মানুষ নাস্তিক বলে। যদি কেউ সত্য কথা বলে তাকে মানুষ বোকা বলে। যদি কেউ সত্য কথা বলে তাহলে তাকে মানুষ আনস্মার্ট বলে। যদি কেউ সত্য কথা বলে তাকে মানুষ বলে যে সহজ সরল, নির্বোধ, তাই না? চালাক চতুর হবি না জীবনে। আরে আরে স্থানকাল পাত্র ভেদে তো কথা বলতে হয়, মানে অবস্থা বুঝে কথা বলতে হয়। তা তো তুই শিখিস নেই, হ্যাঁ, তোর মন চাইছে বলে দিছিস, এটা কি বলা ঠিক হয়েছে? সত্য কথা হলেই কি সব জায়গায় বলা যায়? এই মানে সত্য কথা বললে পদে পদে বিপদ। <laughs> সত্য কথা বললে পদে পদে বিপদ। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য কথা বলতো, তাই না? মারের অভাব হয় নাই, মারতে মারতে একেবারে দেশ ছাড়া করে দিয়েছে, তাই না? পরে তিনি রাতের আধারে পলাইয়া মক্কা থেকে মদিনায় চলে যেতে বাধ্য হন, তাই না? যাক, দেখেন বিজ্ঞানী টলেমির যুগে মানুষ মনে করত সূর্য ঘোরে কিন্তু পৃথিবী স্থির। টলেমির যুগে মানুষ মনে করত সূর্য ঘোরে কিন্তু পৃথিবী স্থির। আবার গ্যালিলিও বলল, বিজ্ঞানী গ্যালিলিও বলল যে পৃথিবী ঘোরে, সবাই তাকে উন্মাদ বলল। সত্য কথা বলার কারণে মানুষ তাকে উন্মাদ বলল, কিন্তু যখন মিথ্যে কথা বলল তখন সে মিথ্যেটাকে মানুষ গ্রহণ করে নিল। গ্যালিলিও বলল পৃথিবী ঘোরে, সবাই তাকে উন্মাদ বলল এবং বিচারে তাকে হত্যা করা হলো। দেখছেন কি সাংঘাতিক! গ্যালিলিও সত্য কথা বলছিল কিন্তু তাকে হত্যা করা হলো। এবার আসেন, পৃথিবী, সূর্য, নক্ষত্র, মহাবিশ্বের সব কিছু ঘুরছে, এটা তো সত্য না? সবাই সবাই যার যার কক্ষপথে যার যার নিয়মে ঘুরছে, এটা ঠিক, তাই না? কিন্তু এটা বলার কারণে গ্যালিলিওকে সেদিন হত্যা করা হয়েছিল। আর একটা খবর শোনেন, 1600 সালের দিকে, এখন তো আপনার 2025 সাল, 1600 সালের দিকে, অর্থাৎ 425 বছর আগে, 425 বছর আগে সুইজারল্যান্ডের বেসেল বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিল, তার নাম ছিল ফিলিপিলাস অ্যারোলাস প্রেলেসাস। সুইজারল্যান্ডের একজন ভেষজ মানে অধ্যাপক, সে বলল যে এক ধরনের জীবাণুর কারণে মানুষের রোগ ব্যাধি হয়, এই জীবাণুটা কিভাবে ধ্বংস হয় এটা যদি আমরা আবিষ্কার করতে পারি বা এই জীবাণু যদি আমরা ধ্বংস করতে পারি তাহলে আমরা রোগের হাত থেকে বেঁচে যেতে পারি। তো তখন এই সত্য কথা বলার কারণে যত খ্রিস্টান পাদ্রী ছিল সবাই খেপে গেছে, হ্যাঁ এত বড় কথা, হ্যাঁ আমরা হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষ বিশ্বাস করে আসতেছি যে ঈশ্বরের বদ নজরের কারণে মানুষের রোগ ব্যাধি হয়। হ্যাঁ দেখেন, ঈশ্বরের বদ নজরের কারণে মানুষের রোগ ব্যাধি হয়, আর যদি পুরোহিত বা ধর্মগুরু ফাদারদেরকে যদি পেট পুড়ে খাওয়ানো যায়, তাদেরকে টাকা পয়সা দিলে পরে ঈশ্বর সেই রোগ থেকে মুক্তি দেন। কি একটা মজার কায়দা, তাই না? রাগ গেল কেন ঈশ্বরের, আর টাকা পয়সা খাওয়ান দাওয়ান দিতে হবে কাকে? ফাদারকে, গির্জার ফাদারকে, তাহলেই নাকি রোগ মুক্ত হয়ে যাবে। এটা ভণ্ডামি ব্যবসা না? তো তাবৎ পুরোহিতরা খেপে গেল, কি এত বড় কথা, হ্যাঁ কুফরি কাজ, ধর ওকে, মার ওকে, কাট ওকে, কুফরি কাজ করে ফেলেছে। ইসলাম ধর্মের কুফর আছে না, কুফর মুশরিক শিরিক আছে না, তো সেরকমটি খ্রিস্টান ধর্মেও কুফর মুশরিক শিরিক আছে। তো খ্রিস্টান পাদ্রীরা সবাই খেপে গেল এবং সেই ফিলিপিলাস অ্যারোলাসের বিরুদ্ধে অভিযোগ ঠুকে দিল যে এ ধর্মবিরোধী কথা বলছে। কি বলছে? যে এক ধরনের জীবাণুর আক্রমণের ফলে রোগ ব্যাধি হয়, সেই কথা বলছে। তাই হ্যাঁ, কোথায় সে? পরে তাকে হ্যাঁ কোর্টে ডাকা হলো এবং রায় দেওয়া হলো তাকে ফাঁসি। তখন ফিলিপিলাস অ্যারোলাস দেখলো যে মহাবিপদ, সে তো একা ছিল না, সেই বেসেল বিশ্ববিদ্যালয়ে তো তিনি অধ্যাপক ছিলেন, তো তার সাথে কিছু ছাত্ররা ছিল, তারা তাকে প্রোটেক্ট দিয়ে তাকে সরাই নিয়ে যায়। পরে তিনি পালাই যেতে বাধ্য হন। এবং আপনারা জানেন যে পরবর্তীতে আমরা এই যে ইলেকট্রিক মাইক্রোস্কোপ বা কম্পিউটার মাইক্রোস্কোপ আবিষ্কারের ফলে আমরা জানতে পারলাম যে ঘটনা সত্যি। সেদিন আজ থেকে 400 বছর আগে ফিলিপলাস যে কথা বলেছিল ঘটনা সত্যি। আজকাল তো আপনি জানেন যে আমরা যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গেলে প্রথমে ডাক্তার টেস্ট দেয়, টেস্ট দেয় না? এই যে প্যাথোলজি শব্দের বাংলা অর্থ কি জানেন? সবাই যে, আমি জানি আপনারা জানেন, কিন্তু সবাই তো জানেন, এই জন্য আমি বলতেছি। প্যাথোলজি একটা ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে রোগ নির্ণয়। আপনি যখন প্যাথোলজি করতে যাবেন তখন ল্যাবে ডাক্তাররা টেস্ট করে বলে দেবে যে আপনার শরীরে যক্ষার জীবাণু আছে কি নাই, ডায়রিয়ার জীবাণু আছে কি নাই, নিউমোনিয়ার জীবাণু আছে কি নাই, হেপাটাইটিস বি বা সি বা HIV এইডসের জীবাণু আছে কি নাই, তাই না? এরকম তো আর কি বিষয়গুলো আর কি। এরকম তো প্রায় 200-250 টেস্ট আছে। যাক, আপনার রোগের লক্ষণ দেখে ডাক্তার টেস্টে পাঠাবে এবং টেস্টওয়ালারা টেস্ট করে বলবে যে এই জীবাণু এই পরিমাণ পাওয়া গেছে, রক্তের হিমোগ্লোবিন এত, তারপরে আপনার কিডনি পরীক্ষা সিরাম কিডনি এত, তাই না? এভাবে একটা রিপোর্ট দিয়ে দেয় আর কি। এ হলো বিষয়। তাহলে সেদিনকে যে ফিলিপিলাস অ্যারোয়ালাস, তাকেও ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে তিনি বেঁচে যান। যেমন গ্যালিলিওকে হত্যা করা হয়েছিল, তাই না? সত্য কথা বললে বিপদ, পদে পদে বিপদ। আচ্ছা, এবার আসেন সত্যের সংখ্যা বিচার দিয়ে হয় না। সত্যের সংখ্যা বিচার দিয়ে হয় না। সৎ লোক সমাজে খুব কম পাবেন, মিথ্যের সংখ্যা বেশি পাবেন। হ্যাঁ, এটা চিরকাল ছিল, আছে এবং ভবিষ্যৎ থাকবে। এর ভিতরে যারা সত্যের পথে মরতে পারবে তাদের জীবন সার্থক। আর সত্যের পথে বাধা আসবে, পদে পদে বাধা আসবে। এর একটা উদাহরণ দেই। আমি তো গ্রামের ছেলে, বুঝছেন? আমি গ্রামের ছেলে, গোপালগঞ্জের ছেলে আমি। তো ওই আমরা ছোটোবেলা দেখছি কাইজা, কাইজা মানে মারামারি। দুই দল তো আজীবন ছিল, এখনও আছে। এখন বোধহয় আমার গ্রামে 17টা মামলা চলতেছে, কোনো ডিয়ারিং গ্রাম। তো যাই হোক, সেখান থেকে লেখাপড়া শিখে বের হয়ে আসাটা খুব সৌভাগ্যের ব্যাপার। সবার ভাগ্যে লেখাপড়া জোটে না, বেশিরভাগই গুন্ডা পান্ডা মারা, চোর ডাকাত বদমাইশ হয়ে যায়। তো যাই হোক, তো একজন শুধু বলছে কুদ্দুস বাইরেও লাগিয়ে গেছে। কারা কারা লাগছে? ওই দুই দল, আজি সাহেব আর মাস্টার সাহেব, এই দুই দল লাগিয়ে গেছে। লাগার পরে দেখা গেলো যে 25 জন আহত। হ্যাঁ, পরে থানায় ভর্তি হয়েছে, মামলা দুই পক্ষ মামলা, একজনের মামলা দিয়েছে 150, আরেকজনের মামলা দিয়েছে 200 জনের বিরুদ্ধে। এই পরে কয়দিন পর টাকা দিতে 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 শেষ, পরে এভাবে <laughs> মামলা চলতে থাকে, বুঝছেন? তো একটা ঘটনা ঘটতে পারে, সেই জিনিসটা আমাকে জানতে হবে, জানার পরে সেটা নিয়ে আমরা বসে বিচার সালিসি করতে পারি, মিটিং করতে পারি, তাই না? কাউকে জরিমানা করতে পারি না, কিন্তু না, তা হয় না। সেই মারামারি কাটাকাটি খুনোখুনি আগেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে হয়তো থাকবে। তাইলে মানুষের জন্ম নিয়ে আমাদের কী লাভ হলো বলেন? বেশিরভাগই জানোয়ারের মতো, পশুর মতো। তবে আমরা কখনো কারো মারামারিতে যাইনি। <laughs> হয়তো আল্লাহ পাক রহমত নাজিল করছে, আল্লাহ পাক কিছু লেখাপড়া শেখার সৌভাগ্য অর্জন করছে। চলো মূল কথায় চলে যাই।
এবার আসেন ওহাবিরা, আরবের ওহাবিরা সত্যকে হত্যা করেছে। তেলের টাকা, হজের টাকা দিয়ে আরবরা চলে, খায় আর নামাজ পড়ে, কিন্তু কোরআনে যা বলছে কাজের জন্য দিন তৈরি করছি, সে বেলা কাজের বেলা নাই। কোরআন শরীফ যদি আপনি পড়েন তো কোরআন শরীফে সূরা নাবার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি দিনের বেলা কী করেছি, খাদ্য অন্বেষণ করার জন্য তোমরা সকালবেলা নামাজ শেষ করে জমিনে বেরিয়ে পড়বা কাজ করার জন্য। কিন্তু আরবরা দেখবেন কাজ করে না, তেলের টাকা, তেল আবার বেঁচে দেয় কারা? ব্রিটিশরা, আর তারা বসে বসে শুধু খায় আর খায়। <laughs> মজার বিষয়, তাই না? এটা আর কি। অথচ আমাদের দেশে কত মানুষ না খাইয়ে আত্মহত্যা করে, না খাইয়ে ট্রেনের তলে ঝাঁপ দেয়, ঋণের টাকা পরিশোধ না করতে পেরে আত্মহত্যা করে, কত ঘটনা ঘটতেছে, তাই না? সামান্য দুটো টাকা লেগে। আর আরবরা জন্মের খাওয়া খায়। হে আল্লাহ, তুমি কি জানো লাইলাতুল কদর কি? এরাতে কোরআন নাজিল করি, রহমত নাজিল করি। তুমি কি দেখো নাই হস্তি বাহিনীর অবস্থা ভস্মীভূত করে দিয়েছি, পাথর কি শয়তান। অহংকারকে আরবিতে খান্নাস বা শয়তান বলা হয়। রোজা, নামাজ, হজ, জাকাত, তারপরে সাত পাক, মাথা মুন্ডন, শয়তানকে ঢিল মারা, পাথরের শয়তানকে ঢিল মারা, কী জন্য যেগুলো লিখছিলাম আমি জানি না আর কি। তো যাই হোক, সত্য কথা যে যখনই বলতে গেছে তখনই বিপদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সত্য কথা বলতে গেছিল এবং আরবদের জন্য একটা শান্তির বাণী নিয়ে আসছিল এবং শান্তি প্রতিষ্ঠা করতে চাচ্ছিল, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ভেঙে দেওয়া হয়েছে, তার দাঁত ভেঙে দেওয়া হয়েছে, তার পুরো শরীর রক্তাক্ত করা হয়েছে, তাকে 3 বছর জেলে দেওয়া হয়েছে, হ্যাঁ, তাকে মেরে কেটে তাকে আরব ছাড়া করা হয়েছে, অর্থাৎ মক্কা থেকে পলাইয়ে মদিনা যেতে বাধ্য করা হয়েছে। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমাকে হত্যা করা হয়েছে, আরও আরও মেয়েদেরকে হত্যা করা হয়েছে, আলীকে হত্যা করা হয়েছে, হাসানকে হত্যা করা হয়েছে, হোসেনকে হত্যা করা হয়েছে, নবীর বংশের 32 জনকে হত্যা করা হয়েছে, 360 জন সাহাবীকে হত্যা করা হয়েছে। মোটামুটি মেরে কেটে একেবারে নিশ্চিহ্ন করে দিয়ে সেই পোড়া মাটির পরে আবার নতুন একটা ধর্ম প্রতিষ্ঠা করা হয়েছে, যার নাম ইসলাম। শান্তি নাই, শান্তি কোনো কালে ছিল না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সরাসরি 27টা যুদ্ধ করছেন সরাসরি, নিজে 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 27টা যুদ্ধ করছেন। আর শুধুমাত্র মদিনা জীবনের 10 বছরে 91টি যুদ্ধ করছেন নবী। হ্যাঁ, কিন্তু তারপরেও শান্তি আসে নাই। এই ধর্ম দিয়ে শান্তি আসবে না, তাহলে কি আসবে? কর্ম করতে হবে, ভালো কর্ম, যেমন জাপানিরা করে। জাপানিরা খুব বিনয়ী, তারা সৎ, তারা কর্মের মাধ্যমে প্রমাণ করে দিল যে সত্যের পথে থাকলে ঈশ্বর তাদের পরে আশীর্বাদ রহমত বর্ষণ করেন। আসুন আমরা সৎ হই, আমরা মানুষ হই, আমরা মানবিক হই। ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, ভালো কর্ম করতে হবে। কিন্তু সেই কর্ম, ভালো কর্ম করা লোকটা আমাদের দেশে বড়ই অভাব। ধন্যবাদ সবাইকে।